নতুন একটি ফোন কেনার জন্য চলে যাচ্ছি যমুনা ফিউচার পার্কে। আপনারা পুরো ভিডিওটি দেখার জন্য আমাদের সাথেই থাকুন। আমরা এই মুহূর্তে অবস্থান করছি যমুনার মেইন গেটে। এরপর আমরা গেটে এন্ট্রি করে যমুনার ভিতরে ঢুকে গেলাম। এই ছিল যমুনার ভিতরের দৃশ্য। আর এটা হলো যমুনার ভিতরে থাকা সবচেয়ে আকর্ষণীয় মেয়েদের ক্রাশ। এরপরই চলে গেলাম আমরা একটি মোবাইলের দোকানে। আর আমাদের আগে থেকে একটি মোবাইল পছন্দ ছিল, সেটি এখন আমরা চেক করব। এটি সে phone Samsung A fifty six. ছোট ভাই ফোনটি সবকিছু ভালোভাবে চেক করে নিচ্ছে। তাদের এই শপে অ্যান্ড্রয়েডের পাশাপাশি সকল প্রকার আইফোন পাওয়া যায়। আইফোনের লুকগুলো দেখতে অনেক সুন্দর। আমাদের মোবাইল প্রায় চেক করা শেষ। যেহেতু মোবাইলটি আমাদের পছন্দ হয়েছে, এখন আমরা পেমেন্ট করে মোবাইলটি নিয়ে নিব। আর আমার ছোট ভাই এদিকে টাকার গ্রাম শুনে সে অনেক মজা নিচ্ছে। ছোট ভাই একটা ফোন নিছে, সেই ফোনটা এখন আমরা ওয়াটারপ্রুফ কিনা সেটা চেক করব। চলুন দেখা যাক। এদিকে ফোনটাকে বারবার পানিতে চুবিয়ে ডুবিয়ে ভালোভাবে চেক করে নিচ্ছে আমারই ছোট ভাই। সে ভালোভাবে চেক করার পরে দেখলো না সব ঠিকঠাক আছে। আমাদের মোবাইল কেনা শেষ, এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমরা যমুনা থেকে বেরিয়ে রাস্তা দিয়ে হাঁটছি এবং রাস্তার আশেপাশে অনেক লোক আছে, আপনারা এদিকে আসবেন, দেখবেন, ভালো লাগবে। যমুনা বাংলাদেশের মধ্যে এক বড় বৃহত্তম শপিং কমপ্লেক্স, যেটা লুক অসাধারণ। আর আজকের এই ফোনটির ওনার কিন্তু ছিল জাবির। সে নতুন একটি ফোন কিনলো আজকে। শুভকামনা তার ফোনের জন্য। আর আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করে দিবেন।